আজ আমাদের ইলিশ পোলাও রান্না করবে, তো কিভাবে রান্না আজ আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রথমত মা পেঁয়াজ কুচি ভেজে আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়েছে, গুঁড়া চার চামচ মরিচ গুঁড়া দিয়ে দিবে, একটু ঝাল ঝালই করবে। তো পরিমাণ মতো পানি মশলাটা ভালোভাবে কষিয়ে নিবে। তা আপু বলতেছিল যে একটু ঝাল ঝালই করো, নাই খেতে ভালো লাগবে না। তো মা আপুর কথা শোনার পরে আরও কষিয়ে নিল ভালোভাবে। তো এই যে ইলিশ মাছ, ইলিশ মাছগুলো এখন দিয়ে তো মাছগুলো ভালোভাবে কষিয়ে নিবে মশলাতে। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে পরিমাণ মতো পানি দিয়ে দিল যেন মাছটা হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিল। বলক এসে গিয়েছে, তো আর ঢাকনা দিবে না, ঢাকনা ছাড়া এখন রান্নাটা করবে। আমার ভিডিওটি দেখার শুরুতেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ। তো এখন পোলাওটা বসায় দিবে। তো প্রথমত তেলের ভিতর পেঁয়াজ কুচি দিয়ে গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিল। তো এখন চালটা দিয়ে দিচ্ছে, আর আদা বাটাটা দিবে পরে, মা নাকি পরে দেয়, তো আমি আগেই দেই। তো মা পানি দিয়ে তারপর আদা বাটা রসুন বাটা দিয়ে দিবে। তো এখন চালটা দিয়ে দিচ্ছে। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে নাড়াচাড়া দিয়ে দিচ্ছে, তো নিচ থেকে লেগে গিয়েছে, তার জন্য ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। তো পানি দিয়ে দিবে পরিমাণ মতো যেন পোলাওটা হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিল।
আদা বাটা, রসুন বাটা তিন চামচের মতো দিয়ে দিল। তো এখন দিয়ে দিল গাজর। তো ঢাকনা দিয়ে ঢেকে দিল। এই যে হয়ে গিয়েছে পোলাওটা। এখন ধাপে ধাপে ইলিশ মাছগুলো দিয়ে দিবে, রান্না করা ইলিশ। ইলিশ পোলাও রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।